আজকে টক ডাল বানাবো, তার জন্য এই যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা একটু ভেজে নিয়েছি। এবার আমি এই ডাল সেদ্ধ করে রেখেছি, এটা আমি সাঁতলে দেবো। এই গরমে টক ডালটাই সব থেকে বেস্ট লাগে, তাই না? অন্য কোনো ডালই এখন ঘরে কিন্তু চলছে না, একমাত্র টক ডাল ছাড়া। যখনই ডাল রান্না করছি মনে হচ্ছে যেন টক ডালটাই করি। একটু ফুটলেই নামিয়ে দেবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে বেলা 1টা। ইঁচড় রান্না করব। আর দাঁড়াও দেখাচ্ছি। আজকে টক ডাল হবে আম দিয়ে, আর ইঁচড় হবে মাখা মাখা করে একদম ইঁচড়ের তরকারি করব। আর ভাতের মধ্যে একটা আলু ভাতে দিয়েছি, টক ডাল দিয়ে মুখে দিয়ে খাবো বলে। ইঁচড় কেটে ধুয়ে তারপর নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, ছোটো ছোটো করে কেটেছি। আমাদের গাছেরই ইঁচড়, এটা কচি ইঁচড় একদম। আমার এই ইঁচড়ই খেতে ভালো লাগে। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা শিলে বেটে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ চপ করে রেখেছি চপারে। আজকে সমস্তটা পরিষ্কার করেছি। এই যে রান্নাঘরের মেঝে দেখছো, পুরো ধবধবে সাদা করে দিয়েছি। পুরো এই যে হোয়াইট কালারের পাথরগুলো না কালচে হয়ে গেছিলো, যেহেতু আমার রান্নাঘরের চিমনি নেই, এই পাথরগুলো পুরো কালো হয়ে গেছিলো। এগুলো আজকে আমি সার্ফ দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে, পুরোনো স্কচ ব্রাইট দিয়ে আমি সমস্তটা ঘষে পরিষ্কার করে মুছে দিয়েছি। তো দেখো কি পরিষ্কার হয়েছে। এই সব কিছু রান্নাঘরে আমার একদম টিপটপ পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি। রান্নাঘরে এই কাজগুলো করতে সময় লাগে ঠিকই, কিন্তু খুব ভালো লাগে আমার। এই জায়গাটাকেও গুছিয়েছি, এই জায়গাটাও ভীষণ ক্লাটার হয়েছিল, গুছিয়ে একটা কাগজ পেতে দিয়েছি। আর এই কাগজগুলো কি বলো তো, স্টিকারের কাগজ, যে স্টিকারের পিছনে লাগানো থাকে, কাগজগুলো আমি ফেলিনি, তো রেখে দিয়েছিলাম যে যখন এরকম পাতবো নোংরা হয়ে গেলে ফেলে দেবো, আবার একটা করে পাতবো। অনেক স্টিকার লাগানো হয়েছিল, এই যে এই স্টিকারের কাগজগুলো আমি সব রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার স্বাদের মানি প্ল্যান্ট, দেখো কত সুন্দর গাছটা হয়েছে। একটা দইয়ের পাত্রে আমি গাছটা কিন্তু বসিয়েছিলাম। আর এটা তো আর্টিফিশিয়াল। এখানে চা চিনির সেটটা থাকে, এখানে চা চিনি দুরকম চা আর চিনি। এখানে কাপগুলো থাকে। এখানে একটা মানি প্ল্যান্ট রেখেছি জলের মধ্যে। আর এই হচ্ছে আমার স্বাদের রান্নাঘর। শিলটা ওখানে রেখেছি, অনেকে বলে, কিন্তু শিলটা আমার প্রয়োজন হয়, ওই জন্য আমি ওখানেই রেখেছি হাতের কাছে। শিলটা আমার প্রয়োজন হয় মাঝে মাঝে, দাঁড়িয়ে দাঁড়িয়েই মশলা বাটি। অল্প আদা রসুন হলে মিক্সি ব্যবহার করতে ইচ্ছা করে না, তখন ওই শিলেই বেটে নিই, সেই জন্য পাশেই রেখেছি। এই আর কি। দেখতে খারাপ লাগলেও ওটা তো কাজের জিনিস, আর সত্যি খুবই কাজের জিনিস। আগে যখন মিক্সার গ্রাইন্ডার ছিল না, তখন তো লোকে শিলটাই চোখের সামনে রাখতো, হাতের সামনে রাখতো। তো খারাপ জিনিস তো নয়, হয়তো এখানে মানাচ্ছে না, কিন্তু অন্য জায়গায় রাখলে আবার আমাকে টেনে তুলতে হবে, কারণ বসে বাটার থেকে আমি দাঁড়িয়ে বাটতে বেশি আমার সুবিধা হয় না আর কি। আর এই যে এখানে সবজিগুলো কেটে রেখেছি, এই একটা প্লাস্টিক পেতে সবজি কাটি, তাহলে মেঝেটা দাগ হয় না। এত কিছু বুঝে করি তাও না এই মেঝেগুলো কালো কালো হয়ে যায়, যেহেতু আমার চিমনি নেই সেই কারণে। আর এই দেখো, এই গাছটা, স্পাইডার প্ল্যান্ট গাছটা ওইখানে ছিল বারান্দায়, ওইখান থেকে এখানে চেয়ারটা রেখেছি। আর টেবিলটা এখানে ছিল, খাবার টেবিলটা ওইখানে নিয়ে গেছি। আজকে সকাল থেকেই কিচেন ক্লিনিং করেছি, মানে সকাল থেকে লেগে পড়েছি। হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে সকালে, তো এসে ভাত খাবে, সেই জন্য তাড়া নেই, লাঞ্চ বানানোর তাড়াটা নেই। তো পুরো কিচেনটা একদম deep clean করে ফেলেছি। আর এই টাইলসগুলো দুদিন আগেই পরিষ্কার করেছি, দুদিন মানে সপ্তাহখানেক আগে deep clean করেছি, সেই জন্য এগুলো করতে হয়নি। আজকে মেঝেটা করেছি, মানে রোডটা ক্লিন করেছি, আর ওই যে বাসনের জায়গাগুলো একটু পরিষ্কার করেছি, আর একটু চেঞ্জ করলাম। টেবিলটা এখানে ছিল, এখানে আনলাম। মাঝে মাঝে ঘরের জিনিসপত্র চেঞ্জ করলে না বেশ ভালো লাগে কাজ করতে, নতুন নতুন মনে হয়। একভাবে এক জায়গায় জিনিস রাখলে ঠিক ভালো লাগে না, একঘেয়ে লাগে, ওই জন্য একটু চেঞ্জ করি আমি। তারপরে এখন স্নান করব, আর স্নান করবো এখন দেরি আছে, আর ইঁচড়টা রান্না করবো, তারপর মেয়ে স্নান করতে গেছে। তো ভালো লাগছে না এখন বলো? এইভাবে এভাবে রাখলাম, আবার যদি অসুবিধা মনে হয় আবার ঘুরিয়ে দেবো। তো চলুক কিছুদিন এভাবেই। আর আমি এখন ইঁচড়টা রান্না করবো পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে। আর টক ডালটা ফুটে গেছে, দেখো, এই দেখো টক ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে দেবো। এই তো ভাত হয়ে গেছে, আর এই যে ইঁচড়ের তরকারিও হয়ে গেছে, দেখো কত সুন্দর রং এসছে। ফ্ল্যাশ লাইটটা জ্বালালে আরও ভালো হতো। এমনি বেশি ঝোলে রাখিনি, একদম গা মাখা করেছি আজকে, কেন ডাল করেছি তো সেজন্য। আর নিরামিষ ইঁচড়ের তরকারিতে আমরা ঘি গরম মশলা দিই, আর পেঁয়াজ রসুন দিয়ে করেছি বলে আর দেবো না, একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে গেছে। এটা ঢেকে এভাবে রেখে দেবো। কালারটা দেখো কত সুন্দর এসছে একদম, যাকে বলে কচি পাঠা। কাঁচা লঙ্কা বার করে রেখেছি, আলু ভাতে মাখবো। আর এই হচ্ছে আমের টক ডাল। ঠিক যেরকম টক ডাল আমি পছন্দ করি আজকে সেরকম করতে পেরেছি। আজকে আমগুলো বেশি গলেনি, গলে গেলে না ডালটা ভারী হয়ে যায়। বন্ধুরা, মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিয়ে যেও।